হুগলির হরিপাল থানার অন্তর্গত চিত্রশালী গ্রামের বাসিন্দা কাদের হোসেন হরিপাল থানায় একটি অভিযোগ করেন যে নভেম্বর মাসের শেষ নাগাদ তাদের কুড়ি বস্তা ধান চিত্রশালী গ্রামের আমরা কজন সংঘ ক্লাবের কাছে রাখা ছিল। সেই ধানগুলি রাতের অন্ধকারে চুরি হয়ে যায় এবং পাশের একটি সিসিটিভি ফুটেজে দেখা যায় ধানগুলি একটি পিকআপ ভ্যানে কিছু দুষ্কৃতী নিয়ে যাচ্ছে। উক্ত অভিযোগের ভিত্তিতে হরিপাল থানা তদন্ত শুরু করে বিষয়টি খতিয়ে দেখা হয়। হরিপাল থানার পুলিশ শেখ মুজাহিদ বাড়ি মেশেরা, অরুণ ভূমিজ বাড়ি বেলমুড়ি কদমতলা এই দুইজনকে সন্দেহজনক ব্যক্তি হিসাবে আটক করে। তাদের জিজ্ঞাসাবাদ করার পর পিকআপ ভ্যান উদ্ধার হয় ধনিয়াখালী থানার অন্তর্গত বেলমুড়ি কদমতলা গ্রাম থেকে। কুড়ি বস্তা ধান উদ্ধার করা হয় দাদপুর থানার অন্তর্গত মাহেশ্বরপুর মোড়ের একটি গোডাউন থেকে। দুষ্কৃতীরা স্বীকার করে তারা দীর্ঘদিন ধরে এই কাজে যুক্ত এবং বিভিন্ন জায়গা থেকে ধান চুরি করে উক্ত গোডাউনে বিক্রি করার উদ্দেশ্যে তারা জমিয়ে রাখত। যদিও পুলিশ সমস্ত বিষয় খতিয়ে দেখছে।
গত চার বারো দু হাজার চব্বিশ তারিখে হরিপাল থানার অন্তর্গত চিত্রশালী গ্রামের এক বাসিন্দা, তার নাম কাদের হোসেন, সে থানায় একটি অভিযোগ করে যে তার কুড়ি বস্তা ধান চুরি হয়েছে। চুরি হয়েছে প্লেস বলছে যে আমরা কজন সংঘ ক্লাব ওর সামনে রাখা ছিল, সেখান থেকে রাত্রে কেউ বা কারা চুরি করেছে। তো তার অভিযোগের ভিত্তিতে হরিপাল থানায় একটি কেস স্টার্ট হয় সাতশো একত্রিশ অবলিক চব্বিশ ডেটেড চার বারো দু হাজার চব্বিশ আন্ডার সেকশন তিনশো তিন দুই বিএনএসএ চুরি সেকশন দেওয়া হয়েছে। তারপরে কেসটি হরিপাল থানায় তদন্তকারী অফিসার যিনি আছেন উনি পাশে সিসিটিভি ফুটেজ চেক করেন এবং কিছু সন্দেহভাজন লোকজনদের আটক করেন। তো দুজন সন্দেহভাজনকে আটক করা হয়, তার নাম শেখ, একজনের নাম শেখ মুজাহিদ, পিতা শেখ আনসার আলী, গ্রাম হচ্ছে মেসেরা, থানা হরিপাল। আরেকজনকে আটক করা হয়, তার নাম হচ্ছে অরুণ ভূমিজ, পিতা রতন ভূমিজ, গ্রাম হচ্ছে বেলমুড়ি কদমতলা, ধনিয়াখালী। জিজ্ঞাসাবাদ করার সময় নিজেদের অপরাধ এরা স্বীকার করে এবং এদের লিডিং স্টেটমেন্ট অনুযায়ী এই উক্ত একটা বোলেরো পিক আপ ভ্যান উদ্ধার করা হয় ধনেখালী থানার অন্তর্গত বেলমুড়ি কদমতলা গ্রাম থেকে, যেই পিক আপ ভ্যানটা ওই কুড়ি বস্তা ধান নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করা হয়েছিল এবং সেই কুড়ি বস্তা ধানও আমরা উদ্ধার করতে পেরেছি। সেটা হচ্ছে দাদপুর থানার অন্তর্গত মহেশ্বরপুর মোড়ের একটা গোডাউন থেকে। জেরা এরা স্বীকার করে যে এর আগেও এরা এই ধরনের কাজ করেছে। তদন্ত চলছে, এখনো এর সঙ্গে আরও কেউ যুক্ত আছে কিনা সেটা একটু খতিয়ে দেখা হচ্ছে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar, Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।